ভাই গরু যে দেখালাম, দেখেন ভাই উলান লড়তেছ ভাই,
মাশাআল্লাহ, ওলানও তো বিগ ওলান দেখতে পারছি। এটা থেকে কত লিটার দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন?
বিগ ভাই। এটা থেকে ভাই মুখ গল্প করলে 30ও করা যায় ভাই, দুধ থাকবে 22-23, জেনুইন 22-23 দুধ থাকবে ভাই।
একবারে জেনুইন বলবেন, যাতে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে দহন করে নিতে পারে।
জি জি ভাই, জেনুইন 22-23 দুধ থাকবে। দর্শক আমার বাসায় 7 দিনে যায় যদি 15 দিন থাকে দহন করে নেয়, 15 দিন থাকে দহন করে নেবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখান।
ভিডিওর শুরুতেই সাদা রঙের একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ, গাভীটার ওলান পালানো তো দেখছি বেশ বড় সড় ওলান ভাই।
উলান পালান ভাই দর্শক দেখান ভাই, যে গাভীর মধ্যে হাজারের মধ্যে এক পিস ভাই, একদমই দেখেন হাঁটু সমান দেখেন উলান ভাই, একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ বড় সড় ওলান ভাই।
বড় সড়ো উলান ভাই, গাভীও বড় বা উলানও বড় ভাই।
মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের একটা গাভী, দুই সাইডের একই প্রিন্ট দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, দুই সাইডের একই প্রিন্ট একই কালার ভাই।
গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁতে আছে দুইটা ছিল আর দুইটা ভেঙে ভাই চারটা হয়েছে ভাই।
4 দাঁত পড়ছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
ভাই দুধ যদি মুখ গল্প করা যায় 30 করা যায় ভাই, দুধ পাবে 25-26, জেনুইন 25-26 পাবে ভাই।
জেনুইন বলবেন।
দর্শক 7 দিন দহন করে নেবে ভাই
দর্শক ভাইরা বাড়িতে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে?
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় এসে 4-5 দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন অনেক বিগ সাইজের বিগ ওলানের একটা গাভী, সাথে বাচ্চাটা দেখতে পারছি খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
ভাই বাচ্চাটাও পাইছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে 4 দিন ভাই।
4 দিনে তো অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে।
জি জি ভাই, অনেক বড় সড়ো বাচ্চা দেখান ভাই।
যে কেউ তো দেখলে মনে করবে যে 1 মাস প্লাস বাচ্চার বয়স।
জি জি ভাই, এখন বাচ্চা দর্শক, তারপরে দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে ভাই যে কতটুক বাচ্চার বয়স, কতটুক গাভীর জাতমান, কতটুক দুধ হবে ভাই, দর্শক দেখে নিজের মতো করে যাচাই বাছাই করে নেবে ভাই।
জি, গাভী বাচ্চার জাতমানের উপর নির্ভর, তারপরে দুধের উপর নির্ভর করে দর্শক ভাইরা নিবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী। যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার কত দাম চাচ্ছেন?
ভাই এই গাভীটার দাম থাকবে, দাম চাইলে ভাই 3-এর উপর দাম চাওয়া যায়, দাম থাকবে 2,65,000 টাকা ভাই।
2,65,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
হালকা সীমিত সম্মানই করতে পারবো ভাই।
হালকা সীমিত সম্মান এটুকু করতে পারবেন।
জি
মাশাআল্লাহ, আহামরি কিছু না,
না না ভাই, হালকা সীমিত সম্মানই করতে পারবো।
হালকা সীমিত সম্মান করতে পারবেন।
জি
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
জি জি ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নম্বরে কালো রঙের ওভার বিগ সাইজের আর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এরা ভাই জার্সি গাভী ভাই, জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাই।
জার্সির সাথে হালকা ফিজিয়ানের মিক্সড আছে। মিক্সটা দর্শক ভাইরা বুঝবে যে সাদা ছাপটা আছে।
জি জি ভাই, সাদা সাপের জন্য আপনার জার্সি ফ্রিজিয়ানের মিক্সটা বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, ওলান পালানো এটারও তো বেশ বড় সড় ওলান দেখতে পারছি।
বড় সড়ো কাক কয় ভাই, দর্শক দেখান যে এ কি উলানের গরু ভাই।
মাশাআল্লাহ, এটা থেকে কত লিটার দুধ দহন করতেছেন?
ভাই এরা থেকে দুধ পাচ্ছি 22-23 ভাই,
সকালে এক টানে কত লিটার দহন করেন?
এক টানে 14-15 এরকম ভাই, এক টানে দুধ দহন করি ভাই।
এক টানে 14-15, বিকালে কতটুকু?
জি, পাবনা জেলা হইলে ভাই 28 লিটার দুধের গ্যারান্টি দিত,
একবারে জেনুইন পাবে
জেনুইন পাবে 22 লিটার ভাই।
22 লিটার।
জি, আর বাচ্চাটা দেখেন ভাই, অরিজিনাল ব্রাফোর্ড জাতের বাচ্চা হয়েছে ভাই, ইন্ডিয়ান ব্রাফোর্ড জাতের বাচ্চা।
মাশাআল্লাহ, এই জাতটা বুঝবে কি করে দর্শক ভাই?
এ জাতি দেখেন ভাই, মাথা দেখান, পা লাভে সব ভাই, মানে জায়গায় জায়গায় সাদা হবে, আর এর গোড়টাই হবে অন্যরকম ভাই।
জি জি জি, অন্যরকম একবারে উন্নত জাতের একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই, একদম উন্নত জাতের একটা বাচ্চা।
এটা কি বাচ্চা হয়েছে ভাই?
এরা হচ্ছে বাফট জাতের ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 3 দিন ভাই।
3 দিন। 3 দিনে তো খুব বড় সড়ো বাচ্চা হয়েছে
খুব বড় সড়ো বাচ্চা কাক কয় ভাই, দেখেন লাভিরাও এখনো কাঁচা লাভে ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন ওলান পালানো তো আবার দেখায় দর্শক ভাই থেকে বেশ বড় সড়ো ওলান। দুধ পাবে কত লিটার?
দুধ পাবে ভাই 22 ভাই, যদি মুখ গল্প 27-28 করলেও মানাই।
জি,
পাবনা জেলা ভাই এরকম 27-28 মুখ গল্প করবেন ভাই, জেনুইন 22-23 দুধ পাবে ভাই। আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো। দর্শকের যদি মন চাই 7 দিন থাকে এসে দহন করে নেবে।
সরজমিনে এসে তখন জি দর্শক ভাইরা সরজমিনে এসে দহন করে নেওয়ার ব্যবস্থা আছে, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই গাভীটার দাম কত চাচ্ছে?
ভাই এই গাভিটার দাম থাকবে 2,55,000 টাকা ভাই।
2,55,000। এটার কি দাম দরের কোনো সুযোগ আছে?
এরা ভাই হালকা সীমিত দাম দর করে নিতে পারবি।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন কালো রঙের ওভার বিগ সাইজের একটা গাভী, সাথে খুব সুন্দর একটা হাই পার্সেন্টের বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ।
মাত্র যে দাম দিলাম ভাই, দর্শক আরো 100টা প্রতিবেদন মিলেও ভাই এই দামে পাবে না,
জি জি, মাশাআল্লাহ। আগে দর্শক ভাইরা যাচাই করবে, তারপরে
গাভি নেবে ভাই।
গাভী নেবে। মাশাআল্লাহ। ঈশান ভাই যে আজকে দুইটা গাভী দেখালেন, দেখলাম খুব সুন্দর গাভীগুলো, দর্শক ভাইরা নিলে কিভাবে যোগাযোগটা করবে?
ভাই আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে ভাই।
জি, দর্শক ভাইরা যে কোনো জায়গা থেকেই হোক সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ, আজকে তো গাভীগুলো দেখলাম খুব সুন্দর গাভী দেখাইলেন
অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি ভাই। এসব গাভিতে যদি দর্শক খামার করে কোনো দিন ভাই লস হওয়ার কোনো ভয় নাই ভাই।
দর্শক। জি
গরু মারা না যাওয়া পর্যন্ত ভাই লস হবে না
জি, একবারে খুব সুন্দর গাভীগুলো নিলে দর্শক ভাইয়ের সুযোগ সুবিধা কি দিবেন?
ভাই। সুযোগ সুবিধা বলতে দর্শক সরজমিনে আইসি দেখে শুনে 4-5 দিন নিজে আমার বাসায় থাকবে ভাই, থাকে নিজের মতো করি দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ। তো ঈশান ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।